কৌণিক ভরবেগের সংরক্ষণ সূত্রটি বিবৃত ও প্রমাণ। মনে করি স্থির অক্ষ, একটা স্থির অক্ষে এম ভরের একটি বস্তু ভি বেগে গতিশীল। এখন এই বস্তুটির রৈখিক ভরবেগ হবে পি ইকুয়াল এম ভি এবং অবস্থান ভেক্টর হবে আর, আর কৌণিক ভরবেগ L equal R into P. তাহলে নিউটনের সূত্র অনুসারে আমরা জানি F equal D P by D T, torque equal R into F, R L অর্থাৎ কৌণিক ভরবেগ ইকুয়াল আর ইন্টু পি। এখন এই কৌণিক ভরবেগটাকে টি এর সাপেক্ষে অন্তরীকরণ করতে হবে। টি এর সাপেক্ষে অন্তরীকরণ করলে হবে এল ইকুয়াল, এই এলটা হবে D L by D T equal d d t of R into P. এখন এই আর আর পি ইউভি সূত্র প্রয়োগ হবে। ইউভি সূত্র আমরা জানি U d d x of V plus V d d x of U. তাহলে এখানে আর কে ইউ ধরবো এবং পি কে ভি ধরবো। তাহলে R into D P by D T plus P into d R by D T. এখন এই দুটোকে সেম রাখবো, আর এটার সূত্র আমরা জানি ভি মানে দূরত্ব বাই সময় ইকুয়াল বেগ, বেগের সূত্র এটা। তাহলে ভি এখানে বসিয়ে দেব। দেওয়ার পর এই ভি আর পিকে সামনে এনে এটাকে পরে লিখব, জাস্ট এইটুকুই। এই পি আর ভি এখানে সামনে রেখে এটাকে পরে লিখতে হবে প্লাস এটা। এখন পি এর মানও আমরা জানি পি ইকুয়াল, এই তো রৈখিক ভরবেগ equal P equal M V, তাহলে ভি ইন্টু এম ভি, আর এখানে যেটা আছে সেটাই, এইটুকের মান জিরো হবে। ভি ইন্টু এম ভি এর এই, এই ক্রস গুণনটা এটা জিরো হবে। তাহলে থাকছে আর ইন্টু এই ডিপি বাই ডিটি। এখন D L by D T equal R into D P by D T, এইটুকের মান আমরা জানি এই তো torque equal F into R into F, তাহলে টর্ক ইকুয়াল হবে ডিএল বাই ডিটি, তার মানে এইটুক গোটাটাই হয়ে যাবে টর্ক। এখন যদি এটা হয় টর্কে আমরা যদি শূন্য ধরি তাহলে দেখা যাবে এটাও জিরো হয়ে যাবে, আর ডিটি এই পাশে চলে গেলে N D L equal zero হয়ে যাবে, তাহলে পুরা এলটাই হয়ে যাবে ধ্রুবক। অর্থাৎ কোনো অক্ষের সাপেক্ষে ঘূর্ণায়মান বস্তুর ওপর বাহ্যিক প্রযুক্ত টর্ক, কোনো অক্ষের সাপেক্ষে, কোনো একটা অক্ষের সাপেক্ষে ঘূর্ণায়মান, ঘূর্ণায়মান বস্তুর ওপর বাহ্যিক মানে বাইরে থেকে প্রযুক্ত এই টর্কটা, এই টর্কটা যদি শূন্য হয় তাহলে বস্তুর কৌণিক ভরবেগ অপরিবর্তিত বা ধ্রুবক হবে, যেমনটি এখানে হয়েছে। এই তো এল ইকুয়াল ধ্রুবক, এল যেহেতু কৌণিক ভরবেগ তো কৌণিক ভরবেগ ইকুয়াল জিরো বা ধ্রুবক। এটিই হচ্ছে কৌণিক ভরবেগের সংরক্ষণ সূত্র।